আজ শনিবার সকাল ৭:৩০ থেকে কুচবিহার পুলিশ লাইন কনফারেন্স রুমে পালন করা হলো যোগা দিবস জেলা পুলিশের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র।
আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসি। আবার একবার চেষ্টা করবো।
২১শে জুন আন্তর্জাতিক যোগা দিবস, সেই উপলক্ষে ইপকা ল্যাবরেটরিজ প্রাইভেট লিমিটেডের সহযোগিতায় আমরা পুলিশ লাইনে আমাদের যারা পুলিশ কর্মী রয়েছেন তাদেরকে একটা যোগ প্রশিক্ষণের মাধ্যমে প্রত্যেক দিন যোগা করলে কী উপকার হয়, কীভাবে আমাদের শরীর ফিট থাকবে সেই সম্পর্কে সচেতনতা দেওয়া হচ্ছে। মাননীয় এসপি স্যারের নির্দেশে আজকে সারা জেলা জুড়ে বিভিন্ন থানায় এই যোগা ডের উপরে বিভিন্ন প্রোগ্রাম চলছে। স্যার এই অনুষ্ঠানের উদ্বোধন করে গেছেন। উনি আমাদের কুচলিবাড়িতে আজকে একটা আমাদের রক্তদান শিবির আছে, ওখানে উনি যাচ্ছেন স্যার। আমরা এই যোগা ডে উপলক্ষে আমাদের যে যোগা টিচার আছে তার সহায়তায় প্রত্যেক আমরা পুলিশ কর্মীকে যোগ প্রশিক্ষণের মাধ্যমে কিভাবে তারা সুস্থ থাকবে সেই ব্যাপারে আমরা আজকে প্রশিক্ষণ দিচ্ছি।
স্যার, আজকে কতজন পার্টিসিপেট করেছে এই যোগা দিবস উপলক্ষে?
এখানে আমাদের প্রায় ১২০ জনের মতো পার্টিসিপেট করেছিলেন, সঙ্গে আমাদের কয়েকজন কোচবিহারের বিশিষ্ট ডাক্তারবাবুরাও রয়েছে।
Bureau report, NN news 24।
ধন্যবাদ।